আজকে এত তাড়াতাড়ি খেতে বসে পড়েছো, কাউকে কিছু খেতে টেতে দিলা না, নিজে নিয়ে বসে গেছো?
আরে রান্না বান্না করে আমি এখন খিদে পেয়ে গেছে।
তা কি রান্না করেছো আজকে?
আজকে নিরামিষ রে, প্রচণ্ড মানে খেতে ইচ্ছা করছে না একদম, সত্যি কথা বলতে নিরামিষ হলে আমার একদম ভাল লাগে না খেতে, জানিস না।
তা বলে এতগুলো ভাত নিয়েছো?
দেখ না সয়াবিন আলুর তরকারি করেছি।
এত ভাত নিয়েছো?
এত ভাত কোথায়, নিরামিষ বলেই অল্প কটা নিয়েছি। যদি আমিষ হতো, মাছ হতো, মাংস হতো, আমি তো এতটা উঁচু উঁচু করে নি বল। আর এই কটা ভাত নিয়েছি তাই বলছিস এত নিয়েছো। সব সময় আমার দিকে তোদের নজর, সব সময়ের জন্য এরকম করিস।
আমার ভুল হয়েছে বলাটা। আরে অল্প করে তরকারি নাও, পরে লাগলে আবার নেবা।
অল্পই নিয়েছি, দেখ বারবার এক কথা বলিস না।
এটা অল্প তো।
এটা মাছ হলে 2-3 পিস 5 পিসও মাছ আমি নিয়েছি, কিন্তু এইগুলো সয়াবিন আলুর তরকারি বলে আমি অল্প করে তরকারি নিলাম। আর এই দেখ কি করেছি, পেঁপে ছোলা দিয়ে।
থালায় ধরবে না, ধরবে না।
এগুলো খেতে ইচ্ছা করে বলতো? ভাল লাগে না খেতে, একদম ইচ্ছা করে না আমার, একদম ভাল লাগে না, একদম আমার ভালো লাগে না। এই দেখ বেগুন ভাজা তো আরো আমার ভালো লাগে না, বাধ্য হয়ে খাচ্ছি আমি, জানিস না, বিশ্বাস করবি না।
বাধ্য হয়ে কপিস নিয়ে নিল আবার।
এই তো পাতলা পাতলা করে 3 পিস নিয়েছি, একদম আমার ভালো লাগে না আজকে, একদম খাওয়াটা বাজে হবে জানিস না আমার।
আরে কি কষ্ট,
কি যে খাই আমি। লবণ নেই, মাঝে মাঝে এমন বাজে বাজে রান্না হয় না, তার আমি আর কি বলবো, ভালো লাগে না আমার একদম। বেগুন একদম আমার পছন্দ না জানিস না,
তাও তো খেতে ছাড়ছো না, বাধ্য হয়ে খাচ্ছ।
বাধ্য হয়ে খাচ্ছি।